ইস্তফা চাই, ইস্তফা চাই। অর্থাৎ নাগরিক সমাজ তাদের যে ব্যথা, বেদনা, আকুতি, সেটা কিন্তু রাজনৈতিক নয়। কিন্তু যারা এই প্রচারটাকে ঘোরাচ্ছে, সোশ্যাল মিডিয়ার এবং একাংশের মিডিয়ার বিকৃত উপস্থাপনায় মানুষের আবেগকে যে বিপথে চালিত করছে, বিপথে, তাতে রাজনৈতিক স্লোগানের দিকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা যাবে না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা প্রতিবাদ করছেন, আপনারা আপনাদের মতামত নিশ্চিতভাবে, এটা গণতান্ত্রিক রাজ্য, এটা বিজেপির ভারতবর্ষ, সেখানে অন্য রাজ্যে কি হয় আপনারা জানেন, কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতান্ত্রিক পশ্চিমবঙ্গ। সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার বক্তব্য পোস্ট করতে পারেন, সেটা সরকারের সমালোচনাও আপনি যদি মনে করেন করতে পারেন, কিন্তু ভাষা, যুক্তি যেন ঠিক থাকে। আর ভুল তথ্য, বিকৃত তথ্য, ভুয়ো ফেক অডিও তৈরি করে সেটা শেয়ার করা, নির্যাতিতার নাম ভুল দেয়াটা অন্যায়, ছবি দেয়া অন্যায়, ভুল, পোস্টমর্টেম রিপোর্ট তা নিয়ে যে কত রকম মিথ্যা রটানো হলো এবং তার সবাই বিশেষজ্ঞ হয়ে গেল। ফলে এইগুলো করবেন না। কলকাতা পুলিশ বা বাকিদের প্রশাসনের এটুকুই এই জায়গাটায় আপত্তির বিষয়, স্পর্শকাতর বিষয়। খারাপ ঘটনা ঘটেছে, আপনার আমার ঘরের একটি মেয়ে মারা গেছে, এইভাবে মারা গেছে, দোষীদের ধরতে হবে, শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। কিন্তু তার মানে এই নয় শকুনের রাজনীতি করে রাম বাম এবং কিছু অপশক্তি মিলে বিষয়টাকে রাজনীতিতে ভোটে জিততে পারেনি, ওই তো বাংলাদেশে ওই যেন দেখছিলাম বিশৃঙ্খলা, ওই যেন দেখছিলাম বিশৃঙ্খলা, সেগুলো কি বাংলায় করা যায়? অরাজকতা, অরাজকতা, ইস্তফা দাবি, এইগুলো করার যে চক্রান্ত হচ্ছে আমরা তার বিরোধিতা করছি।
আমরা নিশ্চিতভাবে মনে করি, আমাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, খুব স্পষ্ট ভাষায় দাবি, অবিলম্বে দোষীদের শাস্তি চাই। যদি একজন হয় কনক্লুড করুন, যদি আরো কেউ থাকে ধরুন। রোববার ডেডলাইন পার হয়েছে, কিন্তু 23 তারিখ কোর্ট প্রোডাকশনের দিন লিখিতভাবে এই কেসের সমাধান চাই।